Rahe Madina Islamic Record Lab.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মুহতারাম হাজিরিন, আমাদের বর্তমান সমাজে একটা কুপ্রথার প্রচলন আছে। সেটা কি বিষয়ে? সেই বিষয়টা হলো বিয়ে। সেই বিয়ে নিয়ে অনেক কুপ্রথা চালু রয়েছে, যেমন বিয়ের মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠান করা, মেয়ের বাড়িতে বরযাত্রী পাঠানো, নারী পুরুষ একসাথে একই প্যান্ডেলে খাওয়ার মতো নির্লজ্জ কাজ, মেয়ের বাড়ি থেকে ইফতারি, শীতের পিঠা, আম কাঁঠাল, সেমাই চিনি ইত্যাদি মানে চাওয়া, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো এগুলো হচ্ছে ভিত্তিহীন। শরীয়তে এগুলো কোনো ভিত্তি নেই। শরীয়তে বিয়েকে অনেক সহজ করা হয়েছে, কিন্তু আমাদের সমাজে এ সকল কাজের দ্বারা বিয়ে বিয়েকে একদম মানে এমনভাবে কঠিন করেছে যে তা বলার বাহিরে। আমরা যে বর্তমান বিয়েতে গায়ে হলুদের অনুষ্ঠান করি, সেটা কিন্তু ইসলামে কোনো বিধান নেই, সেটা অন্য ধর্মের অন্য ধর্মের বিধানাবলী আমরা আমাদের ধর্মে নিয়ে এসেছি, নাউজুবিল্লাহ। এরপরে শরীয়তে নারী পুরুষের একসাথে থাকা, একসাথে বসা, একসাথে খাওয়াকে কিন্তু হারাম করেছে। তো সেই একসাথে খাওয়াকে তারা বিয়ের সাথে অ্যাড করেছে, অর্থাৎ বিয়ের প্যান্ডেলে নারী পুরুষ একসাথে মানে অবাধে তারা খাওয়া খাওয়া দাওয়া করতেছে, দুষ্টামি করতেছে, আরো কত কিছু। তো এটা তো শরীয়তে কোনোভাবে অ্যালাউ করে না। এরপরে মেয়ের বাড়ি থেকে রোজার সময় ইফতারি, শীতের সময় শীতের পিঠা, আম কাঁঠালের সময় আম কাঁঠাল দেওয়া, কুরবানির সময় কুরবানির ছাগল গরু দেওয়া, এগুলো কোনো মানে দরকার নেই। এগুলো অযথা মেয়ের বাবা মাকে একটা চাপ সৃষ্টি করা, তাদের উপর জুলুম করা, এগুলো তো ভাই ঠিক না। তাই আসুন আমরা সকলে মিলে এগুলোকে বন্ধ করে দেই। শরীয়তে যেভাবে বিয়েকে বিয়েকে সহজ করেছে, আমরা সেই সহজ মানে সেই সহজ নিয়মে আমরা আমাদের বিয়ে বিয়ের কাজ সম্পন্ন করি। এবং যে সকল কাজ করার দ্বারা আমাদের অপর মুসলমান ভাই বোন কষ্ট পায়, সে ধরনের কাজ থেকে আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।